জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা দুর্গতি নাশিনী। আজকে মা দুর্গার নাম নিয়ে ভিডিওটা চালু করলাম। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মহালয়া কী এবং তার তাৎপর্য কী, এই সম্পর্কে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। তোমাদের সকলকে মহালয়া অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তোমরা সবাই ভালো থাকবে, আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মহালয়া কী, কেন এই মহালয়া কী, তার গুরুত্ব, তাৎপর্য সব তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। বন্ধুরা, শুভ মহালয়া, শুভ মহালয়া অনেক শুভেচ্ছা। শুভ মহালয়া তোমরা অনেকেই শুনেছেন, কিন্তু কেন এই মহালয় সবাই নিশ্চিত মহালয়া মানে দুর্গাপূজার দিন গোনা। মহালয়ার ছয় দিন পর মহাসপ্তমী, তাই দেবীকে আমন্ত্রণ ইত্যাদি। মহালয়া তার চেয়ে বড় গুরুত্ব আছে। ত্রেতা যুগে ভগবান শ্রীরামচন্দ্র অকালে দেবীকে আরাধনা করেছিলেন লঙ্কা জয় করে সীতাকে উদ্ধারের জন্য। আসল দুর্গা পূজা হলো বসন্তে, সেটাকে বাসন্তী পূজা বলা হয়। শ্রীরামচন্দ্র অকালে অসময়ে পূজা করেছিলেন বলে এই শরতের পূজাকে দেবীর অকালবোধন বলা হয়। সনাতন ধর্মে কোন শুভ কাজ করতে গেলে, বিবাহ করতে গেলে প্রসাদ পূর্বরা তাদের পিতা মাতা তাদের পিতা মাতার জন্য সাথে সমগ্র জীব জগতের জন্য তর্পণ করতে হয়, কায়াদি অঞ্জলি প্রদান করতে হয়। তর্পণ মানে খুশি করা। ভগবান শ্রীরাম লঙ্কা বিজয়ের আগে এদিক এদিনে এমনই করেছিলেন। এই অনুসারে এই মহালয়া তিথিতে যারা পিতৃ মাতৃহীন তারা তাদের পূর্বপুরুষের স্মরণ করে, পূর্বপুরুষের আত্মার শান্তি কামনা করে অঞ্জলি প্রদান করেন। সনাতন ধর্ম অনুসারে এই দিনে প্রসাদ আত্মাদের মধ্যে পাঠিয়ে দেওয়া হয়। প্রসাদ আত্মার যে সমাবেশ হয় তাহাকে মহালয়া বলা হয়। মহালয়া থেকে মহালয়া পিতৃপক্ষেরও শেষ দিন এটি। সনাতন ধর্ম অনুসারে বছরে একবার পিতামাতার উদ্দেশ্যে পিণ্ড দান করতে হয়। সেই তিথিতে করতে হয় যে তিথিতে ওনারা প্রসন্ন হয়েছিলেন। সনাতন ধর্মের কায়াদি কোন তারিখ অনুসারে করা হয় না, তিথি অনুসারে হয়। মহালয়াতে যারা গঙ্গায় অঞ্জলি প্রদান করেন পূর্বদের আত্মার শান্তির জন্য, তাহারা শুধু পূর্বদের নয়, পৃথিবীর সমগ্র কিছুর জন্য প্রার্থনা ও অঞ্জলি প্রদান করেন। যে অবান্ধবরা, বান্ধবরা বা যোগ্য জননীরা বান্ধবরা, অর্থাৎ যারা বন্ধু নন তারাও আমার বন্ধু ও যারা জন্ম জন্মান্তরে আমার আত্মীয় বন্ধু ছিলেন তারা সকলেই আজ আমার অঞ্জলি গ্রহণ করুন। যাদের পুত্র নেই, যাদের কেউ নেই, আজ স্মরণ করার তাদের জন্য ও অঞ্জলি প্রদান করতে হয়। জং নম মাতা নম পিতা নম বন্ধু, অর্থাৎ যাদের পিতা মাতা বন্ধু কেউ নেই, আজ স্মরণ করার তাদেরকেও আমি স্মরণ করছি ও প্রার্থনা করছি তাদের আত্মা তৃপ্তি লাভ করুক। এই দিন তর্পণ করলে পিতৃপুরুষরা আমাদের আশীর্বাদ করেন। এছাড়াও এই দিনে দেবী দুর্গার বোধন করা হয়। বোধন অর্থাৎ জাগরণ। তাই মহালয়া পর্ব দেবী পক্ষের শুক্লা পক্ষের প্রতিপদে ঘট বসিয়ে শারদীয়া দুর্গাপূজার সূচনা করা হয়। গত যে শ্রাবণ থেকে পৌষ ছয় মাস দক্ষিণা দক্ষিণা দেবতাদের ঘুমের কাল, তাই বোধন অবশ্যই প্রয়োজন। আরও বলা দরকার যে মহালয়ার পর প্রতিপদে যে বোধন হয় সে সময়ও সংকল্প করে দুর্গা পূজা করা যায়। একে বলে প্রতিপদ কল্পারম্ভা। তবে সাধারণত আমরা ষষ্ঠী থেকে পূজার প্রধান কর্মকাণ্ড শুরু হতে দেখি, যাকে বলা হয় ষষ্ঠীদি কল্পারম্ভা। কিছু প্রাচীন বনেদি বাড়ি এবং কিছু মঠ মন্দিরে প্রতিপদ কল্পারম্ভা থেকে পূজা হয়। যদিও প্রতিপদ কল্পারম্ভা থেকে শুরু পূজাতেও মূল আনুষ্ঠানিক কর্মক্রম শুরু হয় ষষ্ঠী থেকে। সপ্তমী থেকে বিগ্রহ হতে প্রতিপদ থেকে শুরু ঘটে পূজা ও চণ্ডী পাঠ চলে। শুভ মহালয়া, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। সবাইকে অনেক অনেক মহালয়ার প্রীতি শুভেচ্ছা।
শুভ মহালয়া, শুভ মহালয়ার প্রীতি ও অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবাই এই মহালয়ার দিন ভালো কাটাবে, ভালো থাকবে বন্ধুরা। আজকে তোমাদের এই মহালয়ার ভিডিওটা আমার কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নোটিফিকেশন অন করে রাখবে, যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ওখানে নোটিফিকেশন পৌঁছে যায় যেন।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি আমি। শীঘ্রই তোমাদের সঙ্গে পরের ভিডিও দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। সবাইকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা।